প্রিয় দর্শক, যে কোনো সাধারণ জিনিস থেকে অসাধারণ কিছু বানাতে কিছু মানুষ সবসময় দারুণ চ্যাম্পিয়ন। এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি অনেকটাই অবাক হয়ে যাবেন। দেখুন ওরা কিভাবে এই বাঁশগুলো সংগ্রহ করে নিয়ে আসে। প্রথমে বাঁশগুলোকে পিস পিস করে কেটে উপরে তাপ দিচ্ছে, তারপর বাঁশের উপরের ছালটা তুলে ফেলছে। কি করা হবে এগুলো দিয়ে আপাতত সারপ্রাইজ আপনাদের জন্য, ভিডিওর শেষে বুঝতে পারবেন। দেখুন এই বাঁশগুলোকে আরো পাতলা পাতলা করে কাটছে, তারপর উপরের ছালগুলো কয়েকটা বোতলে তুলে গরম কুয়ার পানিতে ভিজিয়ে রাখা হচ্ছে। এরপর একটা মেশিনে চাপ দিয়ে ভেজা ছাল থেকে পানি ঝরিয়ে নিচ্ছে। তারপর এগুলো রোদে শুকাতে দেওয়া হচ্ছে। কি তৈরি হবে একটু পরেই বুঝতে পারবেন। তারপর আরেকটা মেশিনে দিয়ে এগুলোকে কিছুটা নরম করা হচ্ছে। এরপর আবার আরেকটা মেশিনে দেওয়া হচ্ছে। ঠিক যেমন পাটের দড়ি বানানো হয় ঠিক সেভাবেই এখানে দড়ি বানানো হচ্ছে। আর এই দড়ি দিয়েই তৈরি হবে কি জুতো। দেখুন ওরা কি থেকে কি তৈরি করে। এরপর দড়িগুলোকে নির্দিষ্ট মাপে কেটে একটা ফ্রেমে রেখে জুতোর তলার অংশ তৈরি করছে। কয়েকটা ধাপে তারা এই জুতোটাকে বানায়, আমরা দেখতে থাকি। তারপর পাশে দিয়ে এটিকে সেলাই করা হচ্ছে। এরপর আরেকটা মেশিনে দিয়ে প্রচন্ড চাপ দেওয়া হচ্ছে ফ্রেমের আকৃতি দেওয়ার জন্য। এরপর আবার মেশিনে দিয়ে তলার অংশটা সেলাই করা হচ্ছে। সেলাই শেষে আবার চাপ দেওয়া হচ্ছে শক্ত করার জন্য। এবার জিন্স কাপড় নেওয়া হলো। এই জিন্স কাপড় দিয়ে জুতোর উপরের অংশ বানানো হচ্ছে। তারপর বাঁশের ছাল দিয়ে তৈরি তলার অংশের সঙ্গে সেটা লাগিয়ে দেওয়া হলো। কত চমৎকার জিনিস বানায় ওরা। বাঁশ দিয়ে এমন দারুণ জুতো তৈরি হয় কেউ আসলে কল্পনাও করতে পারবে না।